রাজধানীর কদমতলী জাতীয় শনি মন্দিরে আজকে সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গোৎসব 2025 অনুষ্ঠিত হচ্ছে।
প্রধান পুরোহিত ভূপেন্দ্রনাথ চক্রবর্তী।
আর পুজোয় আজকে মহা অষ্টমী কিন্তু এই মুহূর্তে চলছে।
কিন্তু ছোট দেখার বিষয় না, তারাও অক্লান্ত।
মহা অষ্টমীতে অনেক ভক্তবৃন্দ এসেছেন, আমরা তাদেরকে দেখাচ্ছি।
এই যে উত্তম ভাই কিন্তু আজকে কদিন ধরে বাসায় যায় না, এই মন্দিরে সকালে উঠা বাবারে পূজা দেয়, শনি ঠাকুর বাবারে পূজা দিয়া, মায়ের পূজা দিয়া মা দুর্গার কাছে আসে, লোকনাথ বাবারে পূজা দেয়।
অসংখ্য ভক্তবৃন্দ এসেছেন এবং তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন। তারা আজকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য অপেক্ষমান রয়েছেন। আর তাদেরকে দেখতে পাচ্ছেন, তারা তাদের মায়ের কাছে, দেবী দুর্গার কাছে তাদের প্রাণের কথা বলতে তারা আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন।
এইভাবে কিন্তু সে অক্লান্ত, তার জন্য আশীর্বাদ করবেন। সে হইল একজন ডায়াবেটিস অসুস্থ, হ্যাঁ, তার জন্য আমরা আশীর্বাদ করব, আপনারাও করবেন।
আর সেই দৃশ্য আজকে জাতীয় শনি মন্দির থেকে আমি সরাসরি দেখাচ্ছি জয় টিভিতে।
এবং আমি সবশেষে একটি কথাই বলবো যে আমরা যে
এই মুহূর্তে শনি মন্দিরের সভাপতি বাবু শনিভূষণ দত্ত তিনি বক্তব্য রাখছেন এবং আপনাদেরকে সেই বক্তব্য নিয়ে যাচ্ছি।
সনাতনী ধর্ম অনুয়ায়ীদের যে দেখেন, আমাদের কিন্তু অনেক শনি মন্দিরের বাবার কৃপায়, শনি বাবার কৃপায় পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে। আমাদের ব্যর্থতার কারণে আপনাদেরকে ওইভাবে বলতে পারি না সহযোগিতা নেওয়ার জন্য, আর্থিক সহযোগিতা, কিন্তু আপনারা কিন্তু সহযোগিতা করেন। এই আপনারা যদি সহযোগিতা হাত বাড়াই দেন, আমরা আগামীতে আপনাদেরকে আরো নির্বিঘ্নে নির্দ্বিধায় পূজা অর্চনা করাইতে সম্পূর্ণ হব। এবং দেশবাসীর সম্বন্ধে আমি বলবো, এই যে দেশবাসী এবং ঢাকা 4-5 নির্বাচনী এলাকার সকলকে আমি জানাই শারদীয় শুভেচ্ছা এবং অভিনন্দন। কারণ এই সনাতনী পাশাপাশি আমরা কিন্তু পুরা বিশ্বে সনাতনীর জন্য আমরা আশীর্বাদ করব এবং বলবো মা দুর্গার কাছে যে মা দুর্গা যেন আমাদেরকে আশীর্বাদ করে, আমরা যেন প্রতি বছরের ন্যায় এইবারও যেইভাবে পূজা অর্চনা করছি প্রতি বছর করতে পারি, এই আশীর্বাদ মা দুর্গা যেন আমাদের করে। এবং মা দুর্গার কাছে
দর্শক, আমরা দেখাচ্ছি, দেখেন ভক্তবৃন্দের দল নেমেছে। আজকে অসংখ্য ভক্তবৃন্দ এসেছেন, আর তাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি।
যে মা দুর্গা যেন এই যে কৈলাস থেকে আমাদের মাঝে মাঝে আসে ওই মা যেন আমাদেরকে প্রতি পূজার দিন কিন্তু মা দেখা দেয়।
সনাতন ধর্মাবলম্বী মা বোনেরা তারা এসেছেন আজকে জাতীয় শ্রী শ্রী শনি মন্দিরে শারদীয় দুর্গোৎসব 2025-এ তেল ধারণের টাই নেই।
আপনারা জানেন কিনা জানেন না, মা কিন্তু দেখা দেয়, কিন্তু মা যেন আমাদের প্রতি পূজায় আমাদেরকে দেখা দেয়।
মা বোনেরা সবাই এসেছেন, তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, মায়ের কাছে তাদের মনের আকুতি তুলে ধরবেন।
আমি আসলে এই যে আমাদের পুরোহিত কিন্তু এখন, আমাদের পুরোহিত মশাই ভূপেন্দ্রনাথ চক্রবর্তী কিন্তু সে এই যে আমাদের মন্দিরে যেভাবে পূজা অর্চনা করে ন্যায় নিষ্ঠা, হ্যাঁ, সততার সাথে সে করে, তার জন্য আমরা আশীর্বাদ করি এবং তাদেরকেও ধন্যবাদ জানাই।
সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। অনেক বোনেরাও এসেছেন, তারা সন্তানদেরকে সঙ্গে নিয়ে এসেছেন। আর সেই দৃশ্যই আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি জাতীয় শনি মন্দির থেকে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, তেল ধারণের টাই নেই আজকে। যেদিকে তাকাবেন শুধু ভক্তবৃন্দের দল, ভক্তবৃন্দ বেশিরভাগই মহিলা ভক্তবৃন্দ বেশি এসেছেন।
তাই সে যেন আমাদেরকে পূজা নির্বিঘ্নে এবং নিষ্ঠাভাবে, যেমন আমরা অনেক টাকা খরচ করলাম, পূজাটা নির্বিঘ্নে হলো না, নির্দ্বিধায় হলো না, তাহলে কিন্তু আমাদের কিন্তু ঠিক হবে না।
আর সেই দৃশ্যই আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন জয় টিভির পর্দায়। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি রাজধানীর কদমতলীর জাতীয় শনি মন্দিরের শারদীয় দুর্গোৎসব 2025 থেকে। মায়ের সাথে মেয়ে, মেয়ের সাথে মা, ভাইয়ের সাথে বোন, স্বামীর সাথে স্ত্রী, স্ত্রীর সাথে সন্তান, স্ত্রীর সাথে স্বামী, অনেকেই এসেছেন। আর সেই দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে রাজধানীর জাতীয় শনি মন্দির থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি জয় টিভিতে। অনেক মা বোনেরা রয়েছেন, আপনারা দেখেন সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন তারা আজকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আর সেই অপেক্ষা রয়েছেন, এখন অঞ্জলি দেওয়ার কার্যক্রম চলছে, তারা ফুল নিয়ে যাচ্ছেন। আর সেই দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আজকে সরাসরি জয় টিভির পর্দায় আপনাদেরকে দেখাচ্ছি। অঞ্জলির জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, আর সেই প্রস্তুতি কার্যক্রম চলছে, আপনাদেরকে দেখাচ্ছি। অঞ্জলির ফুল তারা নিচ্ছেন হাতে হাতে এবং একজন এগিয়ে দিচ্ছেন, আর সেই দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন।
তাদের জন্য, তার পরিবারের জন্য আপনারা আশীর্বাদ করবেন, সে যেন সুস্থ এবং ভালো থাকে। প্রতি বছরের ন্যায় এইবারও দিচ্ছে, প্রতি বছর যেন যতদিন জীবিত থাকে সে যেন এই প্রসাদের ব্যবস্থাটা আমাদেরকে করতে পারে। আর আপনারা আমাদের এই পরিচালনা কমিটির সবার জন্য আশীর্বাদ করবেন। আমরা
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যেদিকে তাকাবেন শুধু ভক্তবৃন্দের দল। আজকে আমরা জাতীয় মন্দির, জাতীয় শ্রী শ্রী শনি মন্দির প্রাঙ্গণ থেকে দেখাচ্ছি। শনি মন্দিরে এই মুহূর্তে মহা অষ্টমী অনুষ্ঠিত হচ্ছে। দেখেন ধ্যানেরত রয়েছেন অনেকেই, সেই এক বোনকে আপনারা দেখতে পাচ্ছেন।
আমি আমার পুরুষ দাদাদের একটু দৃষ্টি আকর্ষণ করছি।
দেখাচ্ছি আমরা আপনাদের সাথে, আপনারা রয়েছি আপনাদের সাথে। এখন পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য অনেকেই
সবাই একটু সামনে যাবে, অনেক
তারা তৈরি রয়েছেন, আর সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আজকে জয় টিভির পর্দায় আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, মন্দির কর্তৃপক্ষকে দেখতে পাচ্ছেন, সাধারণ সম্পাদক দিলীপ বাবুকে দেখতে পাচ্ছেন, সজীবকে দেখতে পাচ্ছেন, আজকে পূজা উদযাপন কমিটির সদস্য সচিব প্রধান পুরোহিত বাবু ভূপেন্দ্র চক্রবর্তীকে দেখতে পাচ্ছেন। যে প্রতিমা তারা এখানে স্থাপন করেছে শনি মন্দিরে, তা আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আর ভক্তবৃন্দরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কখন পুষ্পাঞ্জলি শুরু হবে, তারা তাদের মায়ের কাছে তাদের আকুতি জানাবেন। শিশুরাও এসেছেন, তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, অনেক শিশু এসেছেন, তাদেরকেও দেখাচ্ছেন। আর সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। পুষ্পাঞ্জলির প্রস্তুতি চলছে,
সমবেত ভক্তবৃন্দ, সবাই
পুষ্পাঞ্জলি দিবেন।
আর সেই দৃশ্য দেখতে পাচ্ছেন প্রধান পুরোহিত বাবু ভূপেন্দ্র চক্রবর্তীকে আপনারা দেখতে পাচ্ছেন, তাকে আমরা দেখাচ্ছি।
ভাবে আমরা দেখছি এবার সময় নাই, দ্বিতীয়বার অঞ্জলি দেওয়ার কোনো সুযোগ নাই। যদি দিতে চান সেটা দিতে পারবেন বেলা 2টার সময়, সেটা হলে সন্ধি পূজা শেষ হবে, তখন আবার অঞ্জলি দিতে পারবেন। কিন্তু এখন দ্বিতীয়বার কেউ আর এখন অঞ্জলি দেওয়া যাবে না, একবারই অঞ্জলি দেওয়া হবে এবার। আর একটা কথা হচ্ছে, কেউ অঞ্জলি থেকে বাদ থাকবে না। যারা যা দিবেন, ওই যে যদি টাকা দিতে চান ওই যে রিসিপ্টের মাধ্যমে যাবার সময় দিয়ে যাবে। এখন তারাও অঞ্জলি দিবে, সবাইকে এবার অঞ্জলি দেওয়ার সুযোগ দিতে হবে। সেই জন্য এখন একটু রিসিপ্ট কাটা বন্ধ, কিন্তু টাকা কিন্তু পরে দিয়ে যাবেন। এটা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ, কারণ আপনাদের দানে এই মন্দির পরিচালিত হয়। আপনারা দিলে ভালো করে পূজা হবে, সেই জন্য আপনারা দিবেন। ফুল আপনাদের কাছে পৌঁছলে সবাই, আমি যেটা বলছি, কমিটির যারা ভলেন্টিয়ার আছে, ভলেন্টিয়াররা চৌকদিবা যারা কাজ করছে না তারা এই সামনে বসে পড়ো, এখানে বসে পড়ো, ওরা কি করে না, এখানে বসে পড়ো, এখানে বসে। এই যে এরা যারা দেয় নাই তারা বসুক, এদের এরা বসে থাকে, এখানে বসে যান, বসে যান, এখানে বসে যান, এখানে বসে যান। অন্যরা যদি সবাই বসে যাও,
পুষ্পাঞ্জলি হাতে হাতে পৌঁছে দিচ্ছে স্বেচ্ছাসেবকগণ, আর সেই দৃশ্য দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি।
এই সবাই সামনে দিয়া বসে যান, এই যে সবাই বসে যান, বসে যান, বসে যান, বসে যাও।
তিল ধারণের টাই নেই, যেদিকে তাকাবেন ভক্তকুলের ঢল। আজকে শ্রী শ্রী জাতীয় শনি মন্দিরে ভক্তকুলের ঢল নেমেছে।
যখন কাজের সময় তখন উঠে যায়, ফুল নিয়ে আসবে, এখানে বসে যাও, সবাই পরপর বসে যাও, সুন্দর করে, কেউ দাঁড়াবে না, সবাই বসবে, সবাই বসবে।
সনাতন ধর্মাবলম্বীরা তারা আজকে তাদের দুর্গা দেবীকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন। আজকে মহাঅষ্টমীর দিন, মহাঅষ্টমী চলছে এবং সেখানেই আপনারা দেখতে পাচ্ছেন ভক্তকুলের ঢল।
আমরা সমবেতভাবে স্বতঃস্ফূর্তভাবে আমরা অঞ্জলি প্রদান করব। ভাই তুমি সামনে যাও, সামনে যারা দাঁড়িয়ে মানুষ দেখতে পারে না, তোমরা বসে এসে বসে যাও, বসে পড়ো, বসে পড়ো, সামনে যাও, সামনে যাও, সামনে
কিছুক্ষণের মাঝেই প্রধান পুরোহিত পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ করবেন, আর তখনই ভক্তবৃন্দরাও সেই সাথে যোগ দিবেন। আজকে তারা তাদের দেবী দুর্গার কাছে তাদের মনের আকুতি জানাবেন, মনের কথা তুলে ধরবেন।
এই যে আপনি
এই যে মেয়েকে মা নিয়ে এসেছেন, মায়ের সাথে মেয়ে এসেছে, স্বামীর সাথে স্ত্রী এসেছে, স্ত্রীর সাথে সন্তান এসেছে, শাশুড়ির সাথে বউ এসেছে, বৌমা তার শাশুড়িকে নিয়ে এসেছেন, মা এসেছেন মেয়েকে নিয়ে, স্ত্রী এসেছেন স্বামীর সাথে, স্বামী এসেছেন সন্তানকে নিয়ে, এবং শিশু সন্তানও কিন্তু এসেছেন তাদের মায়েদের হাত ধরে।
সামনে যাও, সবাই বসেন, সবাই বসে যান।
আর সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি আজকে আপনাদেরকে দেখাচ্ছি আজকে জাতীয় শনি মন্দির থেকে শারদীয় দুর্গোৎসব 2025-এ আপনাদেরকে যুক্ত করেছি।
এই যারা কমিটির যারা অঞ্জলি দিতে চায় সবাই ওই কাজটা আজকে বন্ধ, এখন বন্ধ, অঞ্জলি পর্যন্ত বন্ধ, তারপর আবার ওইগুলি নেওয়া হবে। এবং যারা ভোগ এখন এখানে দিতে পারেন নাই পরে দিবেন, সন্ধি পূজার সময় আবার ভোগগুলো এখানে নিয়ে এসে নিবেদন করা হবে, এটা তখন আবার নিবেদন হবে, কোনো চিন্তা নেই।
আপনারা সেই দৃশ্যই দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সেই দৃশ্যই দেখতে পাচ্ছেন।
বসো জগন্নাথ, বসে পড়ো,
দর্শক, এখন পুষ্পাঞ্জলি চলবে এবং আপনাদেরকে প্রধান পুরোহিত যে ভক্তবৃন্দের হাতে ইতিমধ্যে কিন্তু পুষ্প তুলে দেওয়া হয়েছে, অর্থাৎ ফুল দিয়ে দেওয়া হয়েছে এবং পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য যা যা প্রয়োজনীয় সবকিছু তাদের হাতে পৌঁছে দেওয়া হয়েছে এবং স্বেচ্ছাসেবকরা পৌঁছে দিয়েছেন।
সবাই বসে পড়া এবং আমরা সুশৃঙ্খল ভাবে এই সবাই ফুল পেয়েছে, না পেয়ে থাকলে হাত উঁচু করেন, ওকে দিয়ে আসবে। সবাই বসে পড়ে, এনে বসে পড়ে, এমনিতেই তো আবার দেওয়া যায়।
প্রস্তুতি শেষ, যখন শুরু হয়ে যাবে পুষ্পাঞ্জলি পর্ব, আর
এনে রাখো, কাছে রাখো, কাছে রাখো, আবার টানতে হবে না, কাছে রাখো। হ্যাঁ, সবাই বসে পড়ো, বসে পড়ো, এই বসে পড়ো তো, বসে যেখানে আছে সেখানে বসে পড়ো।
সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। এখন সরাসরি আমরা দেখাচ্ছি, আমরা
হ্যাঁ, সমবেত ভক্তবৃন্দ, এবার কই জগন্নাথ কই?
লাইভ থেকে চলে যাব এখন পুষ্পাঞ্জলি পর্বর ভিডিও ধারণ করার জন্য আমরা চলে যাব, আর সেই জন্য আমরা লাইভ আপাতত যুক্ত থাকবো।
সমবেত ভক্তবৃন্দ, শ্রী শ্রী শনি মন্দিরের বার্ষিক শরৎকালীন মহাঅষ্টমীর বিহিত পূজায় আমরা অঞ্জলি শুরু করছি। এখন আমরা অঞ্জলি শুরু করছি, ওরা পরে আবার দিবে, এখন আর কোনো কিছু নিয়ে আসা দরকার নাই, পরে ওইখান থেকে এনে পরে নিবেদন করা হবে, 2টার সময় সেগুলি পাবে, পরের গুলো বসে পড়ে। হ্যাঁ, আর এখন কোনো কথা হবে না, সবাই চুপ করেন, আমাদের সবার মন কথা সবার কাছেই বলবে। হ্যাঁ, সবাই বলেন। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিং কুরু। ওম কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ।
বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরায় দিবিব চক্ষুরাততম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতো বিবা যৎসরেত পাবনং বিষ্ণু সবাহ্য অভ্যন্তরং শুচি। ওম শুচি।
দুর্গা ভগবতম্ব কল্পয় যজ্ঞভাগং গৃহং তমাষ্টাভি শক্তিভিः সহ। সংসারণ্য বধুস্বারে সর্বাশুভ দেবার্চ চলিতা যাচ্চলন্তি ये আবায়ামি তাং সর্বাং চণ্ডিকে পরমেশ্বরী। পরং রাষ্ট্র দশরাষ্ট্র পুত্রদারু ধনং সদা সর্বরস্থা করিয়স ভবিষ্য তিষ্ঠ যজ্ঞে অসীমি যাবৎ সিদ্ধিঞ্চ দেহি মে। শঙ্করপ্রিয়ে আবায়ামি দেবী।
দেবী বিন্দাদ্রে হিমপর্বতাৎ আগত্য বিল্ল শাখায়াং চণ্ডিকে কুরু সন্নিধি। স্থাপিতাসি ময়া দেবী পূজাং গৃহ্ণ প্রসীদ মে আয়ুরারোগ্য ঐশ্বর্যং দেহি দেবী নমস্তুতে। যচ্চেহি পরমেশানি সন্নিধ্য মিহ কল্পয়। এতৈ শাখাভি সুরনায়িকে পল্লবে সংস্থিতে দেবী পূজাং গৃহ্ণ প্রসীদ মে। আবাহিতাসি দেবী তাং মৃন্ময়ে শ্রীফলেऽপি চ শিরাতন্তং হীন ভূত্বা গৃহে কাম পদা ভব। চণ্ডিতাং চণ্ডরূপাসি চণ্ড বিগ্রহ কারিণী প্রবিশ্য তিষ্ঠ যজ্ঞে অস্মিন যাবৎ পূজাং করমহম। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে যজ্ঞ ভাগান গৃহাং তমাষ্টাভি শক্তিভিः সহ। বিল্লপত্র কিতাবাসে সুরতেজ মহাবলে প্রবিশ্য তিষ্ঠ যজ্ঞে অস্মিন যাবৎ পূজাং করমহম। সবাই নিজেদের গুরুমন্ত্র জপ করো। সবাই নিজেদের গুরু, যারা গুরুমন্ত্র নেয় নাই তারা হরে কৃষ্ণ। আর সংক্ষেপে করেন। হ্যাঁ। এবার আপনি, আমরা সবাই একসাথে শিব দুর্গা শিব দুর্গা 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 শিব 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 কালী শিব কালী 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 শিব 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 দুর্গা শিব দুর্গা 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 শিব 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 দুর্গা শিব দুর্গা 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 শিব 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 কালী শিব কালী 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 শিব শিব হরে শ্যামা হরে শ্যামা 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 হরে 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 পদ্মা হরে পদ্মা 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হ্যাঁ, হয়েছে, এবার থামেন। ওম চণ্ডিকাৈ বিদ্মহে ভগবতৈ ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি। ওম দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরাৈ যোগিনী কোটি পরিবৃত্তাৈ ভদ্রকাল্যৈ ওম হ্রিং দুর্গাৈ নমঃ। ওম চণ্ডিকাৈ বিদ্মহে ভগবতৈ ধীমহি তন্ন গৌরী প্রচোদয়াৎ। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি। ওম দক্ষ যজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরাৈ যোগিনী কোটি পরিবৃত্তাৈ ভদ্রকাল্যৈ ওম হ্রিং দুর্গাৈ নমঃ। ওম নারায়ণৈ বিদ্মহে ভগবত্যৈ ধীমহি তন্ন শ্রী প্রচোদয়াৎ। এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি। ওম দক্ষ যজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরাৈ যোগিনী কোটি পরিবৃত্তাৈ ভদ্রকাল্যৈ ওম হ্রিং দুর্গাৈ নমঃ। সবাই এক এক লাইনে সব ফুল একজনকে জমা করেন, ওরা ফুল নিয়ে আসবে। কেউ উঠবেন না, কেউ ই করবেন না। এই যে উঠে, এই যে বাবা দাদা তুমি উঠো না, তাহলে সবাই, আরে উঠেন বললাম তো, উঠে থাকবো, তাহলে সবাই উঠবে। হ্যাঁ, ওরা উঠে নিয়ে আসুক। এখানে একজনে নেও, নিয়ে দিয়ে যাও।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছিলাম শ্রী শ্রী জাতীয় শনি মন্দির থেকে শারদীয় দুর্গোৎসবের মহা অষ্টমীর পুষ্পাঞ্জলি এইমাত্র শেষ হলো। আর আমরাও আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। শ্রী শ্রী জাতীয় শনি মন্দির, কদমতলী, ঢাকা।